বলতে এসেছি কথা উন্নয়নের, ব্যক্তি পরিবার পাড়া প্রতি অঞ্চলের। এ উন্নয়ন আজ মানুষের সম্মান, বহুগুণে উন্নত জীবনের মান। রাজ্যবাসী পরস্পর হাতে হাত রেখে কিভাবে ভরেছে সিন্ধু বিন্দু বিন্দু থেকে, তারি গৌরব গাথা করতে বর্ণনা, নতুন পাঁচালি গান করেছি রচনা। শুনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ।
বাংলার উন্নয়ন মুখ থুবড়ে পড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ১৫ বছরের কার্যকালে রাজ্য সরকার পশ্চিমবঙ্গ সরকার হয়ে উঠতে পারেনি, তৃণমূল সরকার হয়েই রয়ে গিয়েছে। প্রতি পদে পদে সরকারের অমানবিক মুখ ফুটে উঠেছে। দুর্নীতি, স্বজন পোষণ, আইন শৃঙ্খলার অবনতি, শিল্পে বিনিয়োগ নেই, কর্মসংস্থান নেই, সব দিক দিয়ে পিছিয়ে পড়েছে বাংলা। বাংলা এখন অন্ধ গলিতে ঢুকে পড়েছে। এত কিছুর পরও মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ১৫ বছরে নাকি প্রচুর কাজ করেছেন, তার হাত ধরে বাংলা নাকি অনেক এগিয়ে গিয়েছে। কিন্তু বাস্তব বলছে অন্য কথা। বাংলার মানুষের অসহায় অবস্থা, রুজি রোজগারের জন্য অন্য রাজ্যে যেতে হচ্ছে বাংলার মানুষকে। ঋণের জালে জর্জরিত বাংলা, দুর্নীতি, তোলাবাজি একটা শিল্পে পরিণত হয়েছে এখানে। কেন্দ্রের বিরোধিতা করে রাজ্যকে বঞ্চিত করেছেন তিনি। এত কিছুর পরও বলছেন অনেক কাজ করেছেন, কিন্তু এখন পিছনের দিক থেকে এগিয়ে গেছে বাংলা।
রাজ্যে শিল্প ও কর্মসংস্থানের সাফল্য। ১৪ বছরে রাজ্যে ২ কোটি লোকেরও বেশি কর্মসংস্থান হয়েছে। সারা দেশে আমরা বেকারত্বের স্থান ৪০% কমিয়েছি। অর্থনৈতিক করিডোর ৬টি হচ্ছে, এর মধ্যে ২ লক্ষ কোটি টাকার বেশি বিনিয়োগের সম্ভাবনা হয়েছে। এখানে ১ লক্ষ কর্মসংস্থান আরও তৈরি হবে।
মুখ্যমন্ত্রী তার ১৫ বছরের রিপোর্ট কার্ড পেশ করলেন। পশ্চিমবঙ্গে ৩৪ বছর বামফ্রন্ট ক্ষমতায় থাকবার পর যখন চলে যাচ্ছে, তখন আমাদের রাজ্যের ঋণের পরিমাণ ছিল ১,৯১,০০০ কোটি টাকা। মামাটি মানুষের সরকার, এগিয়ে বাংলা। পৃথিবীর কোন সরকার যে কাজ করতে পারেনি সেই কাজ পশ্চিমবঙ্গ সরকার করে দেখিয়েছে, তৃণমূল সরকার করে দেখিয়েছে, মুখ্যমন্ত্রীর দাবি। আজকে আমরা সম্পূর্ণ ঋণ জালে জড়িয়ে পড়লাম। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ঋণ ১,৯১,০০০ কোটি টাকা থেকে বেড়ে দাঁড়িয়েছে ৭,৬১,০০০ কোটি টাকায়। পশ্চিমবঙ্গের শিল্পের কোনো ভবিষ্যৎ নেই।
এমন কোনো দপ্তর নেই যেখানে দুর্নীতি হয়নি। রাজ্যের অনেক নেতা ও মন্ত্রী হয় জেলে রয়েছেন, নয় বেলে রয়েছেন। এত দুর্নীতি এর আগে কখনোই এই রাজ্যে হয়নি। আর উন্নয়ন, রাস্তায় বেরুলেই তার হাসি মুখের হোর্ডিং ও ব্যানার চোখে পড়বে। সেটা দেখতে গেলে আপনি হোঁচট খাবেন, তাতে কোনো সন্দেহ নেই, কারণ রাস্তাঘাট হতশ্রী চেহারা নিয়েছে। এরকম অবস্থা রাজ্যের সর্বত্র। চলুন দেখাই নদিয়ার একটি ছবি, সেখানে কেমন উন্নয়ন হয়েছে আপনারা নিজে চোখেই দেখে নিন।
আপনারা পোস্টারটা দেখতে পাচ্ছেন, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের নাম 25-26 অর্থবর্ষে এই প্রকল্পে অন্তর্গত করিমপুর 2 ব্লক, মানে নদিয়া জেলার তেহট্ট বিধানসভার করিমপুর 2 ব্লকের দিঘলকান্দি পঞ্চায়েতের অন্তর্গত 78 নম্বর বুথের এলাকায় 45টি এলইডি স্ট্রিট লাইট নির্মিত হইল, যার প্রকল্প মূল্য 2,25,000 টাকা। আমরা যারা এখানে আছি প্রত্যেকেই 78 নম্বর বুথের অধিবাসী। আমার বুথে একটিও এলইডি স্থাপিত হয়নি। আজকে 1 ডিসেম্বর 2025, এখন সন্ধ্যা হয়তো 7টা বাজে, আমার বুথে একটিও এলইডি স্থাপিত হয়নি। এখানে আমরা জানি না কে বা কারা এই পোস্টারটি মেরে গেছে, এই ফ্লেক্সটি মেরে গেছে যে 2,25,000 টাকার এলইডি আমার পাড়ায় স্থাপিত হয়ে গেছে। শুধু আমার পাড়ায় না, আমাদের দিঘলকান্দি গ্রামের আরেকটি বুথ 77 নম্বর বুথে, সেখানে আমি একটা মেরে গেছে যেখানে 2 লাখ টাকা খরচ হয়ে গেছে, একটি এলইডি স্থাপিত হয়নি। আমি এই বুথের একজন সাধারণ নাগরিক হিসাবে, পশ্চিমবঙ্গ সরকারের একজন ট্যাক্স পেয়ার হিসাবে, পশ্চিমবঙ্গের সমস্ত জনগণ, পশ্চিমবঙ্গ বিধানসভা বিরোধী দল, শাসক দল, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখবো, এইভাবে মিথ্যে প্রকল্পের পোস্টার যারা মেরে যাচ্ছে, এই টাকাগুলো যারা আত্মসাৎ করছে, তাদের সঠিক তদন্তের আওতায় এনে তাদের শাস্তি দেওয়া হোক। আপনারা যে ভিডিও তাকে দেখাতে বলবো, এটা 78 নম্বর বুথ, এদিকে দেখান, একটি এলইডি আছে কি? এখানে কোনো এলইডি আছে? নেই। এদিকটা দেখাতে বলবো, এদিকটায়ও একটি এলইডি নেই।
তাহলে বুঝতেই পারছেন কীরকম উন্নয়ন হয়েছে। পাহাড় থেকে সাগর সর্বত্র এই একই রকম ছবি দেখতে পাবেন। সেই সঙ্গে বোনাস হিসাবে পাবেন হাসি মুখের বিজ্ঞাপনের ছবি। এটাকে অবশ্য বলতে পারেন উন্নয়নের পাঁচ মিশালি। বিরোধী দলকে কখনোই শাসক দল পছন্দ করবে না, এটাই স্বাভাবিক। কিন্তু গণতন্ত্রে বিরোধীদের একটা বড় জায়গা থাকে। অভিযোগ সেই জায়গা এই রাজ্যে বিরোধীদের তিনি দেন না। তিনি বিশ্বাস করেন আনুগত্যে, তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত না হলে বিপদ। চলুন দেখি বিজেপি রাজ্য সভাপতি Shamik Bhattacharya কি বলছেন।
পরিযায়ী শ্রমিক, মুখ্যমন্ত্রী বলছেন কত লক্ষ মানুষ নাকি উপকৃত হয়েছে, ৫,০০০ টাকা করে অনুদান দিয়েছেন। মুখ্যমন্ত্রী যেদিন ঘোষণা করছেন তার পরের দিনই ট্রেন ভর্তি করে বিভিন্ন পরিযায়ী শ্রমিক যাচ্ছে। এখন একটা নতুন সংখ্যা একজনকে দিয়ে নিয়ে আসা হয়েছে যে মাত্র ২২ লক্ষ পরিযায়ী শ্রমিক নাকি পশ্চিমবঙ্গের ভিন রাজ্যে কাজ করছে। এই সংখ্যাটা দ্বিগুণেরও বেশি। বিভিন্ন প্রদেশের মানুষ দেখছেন সর্বত্র আজকে বাঙালি পরিযায়ী শ্রমিকে ভর্তি।
বাঙালিদের উপর অত্যাচার, বিজেপি শাসিত রাজ্যে বাঙালি আক্রান্ত, বাঙালি রক্তাক্ত। যত মুখ্যমন্ত্রী বিবৃতি দিচ্ছেন তত বেশি বাঙালি আজকে ওখানে পৌঁছে যাচ্ছে। যে পশ্চিমবঙ্গ ধান উৎপাদনে 1 নম্বর ছিল, সেই পশ্চিমবঙ্গ আজকে 3 নম্বরে পৌঁছে গেছে। আমাদের উপরে উঠে এসেছে উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা। আজকে যে Bardhaman district rice bowl of India নামে পরিচিত ছিল, সেই বর্ধমান জেলা থেকে কৃষকরা, যারা জমির মালিক, ছোট ছোট জমির মালিক, সেই কৃষকরা আজকে ধান কাটতে পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে। তার জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস সরকার।
অর্থাৎ বলতে কোনো দ্বিধা নেই, সোনার বাংলা এখন অনেক পিছিয়ে পড়েছে। কান পাতলেই শুনতে পাবেন বাংলা মায়ের আর্তনাদ। আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV news, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সদা সত্যের পথে আপনার সাথে।